আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স। সৌদি আরবে যারা আমরা থাকি তারা অবশ্যই মেডিকেল ইন্স্যুরেন্স করা লাগে। মোস্তাশফার জন্য বলেন আর হচ্ছে আপনার ইকামা ইস্যুর জন্য বলেন। ধরেন আপনি একটা মেডিকেল ইন্স্যুরেন্স করছেন, এখন আপনি অসুস্থ, আপনি হসপিটালে যাবেন আপনার চিকিৎসার জন্য। এখন আপনি কোন হসপিটালে যাবেন বা আপনার ইন্স্যুরেন্সটা কোন হসপিটালের উপর আছে এটা কীভাবে চেক করবেন, ওইটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। চলেন আমরা শুরু করি। আমরা যখন একটা ব্রাউজারে যাবো, ব্রাউজারে গিয়ে সার্চ করবো গুগল। ওকে, গুগলে ঢুকলাম। ঢুকার পর এখানে আপনাকে সার্চ করতে হবে চেক ইন্স্যুরেন্স। চেক ইন্স্যুরেন্সে গিয়ে এই যে নিচে যে পেজটা আছে না, এই যে ই সার্ভিস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনার ইকামা নাম্বারটা লিখে দেবেন। আমি একটা লিখে দিলাম। তারপরে এখানে কোডটা বসাতে হবে আপনাকে, five nine two six and eight three. Okay, তারপর টিক চিহ্নটা দিয়ে দিতে হবে, নাহলে ওকে হবে না। ওকে দিয়ে দিলাম। এখানে নিচে আসবেন, স্ক্রল করে এই যে চলে আসছে। এখানে হচ্ছে এই যে কোন হসপিটালে আমরা মোস্তাশফা পাবো ওইটা যে এখানে লেখা আছে, ঠিক আছে। এখানে আপনাকে দেখতে হবে আমানা। এই আমানাটা আমরা কপি করে এখান থেকে নিয়ে নিব। ওকে, কপি করলাম। দেন আমরা একটু নিচে স্ক্রল করে আমরা কত পার্সেন্ট হসপিটালিটি পাবো এখানে, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট, ঠিক আছে। এখন আমরা চেক করবো কোন কোথায় গেলে আমরা এটা পাবো, ঠিক আছে। আমরা আমানা কর্পোরেট ইন্স্যুরেন্সে গেলে আমাদের মুস্তাশফা পাবো। এটা আবার কোন লোকেশনে আছে, কোথায় আছে, আমরা এটা প্রথমে চেক করবো। ওকে, তো এখান থেকে আপনাকে চলে আসতে হবে। এখানে দিয়ে ইংলিশ ইংলিশ থেকে আরবি করে নেবেন। তো যদি না হয় ওকে ডান। আমরা আরেকটা নিউ ট্যাব নিব। নিউ ট্যাবে নিয়ে গিয়ে সার্চ করবো আপনার যে হসপিটালটা আছে, যেটা আমরা ওখান থেকে কপি করে নিয়েছি, ওইটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে স্পেস দিব, কি লিখবো, hospital list, S hospital list. Okay, then আমরা সার্চ করবো। এখান থেকে আসবেন, আমরা এখান থেকে গুগল সার্চ করবো প্রথমে, গুগল। তারপরে গুগলে ঢুকবো। গুগলতে আমরা গিয়ে কী সার্চ করবো, ওই যে লেখাটা আমরা কপি করেছি এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে সার্চ করবো hospital list, hospital list. Then একটু নিচে চলে আসবো, নিচে চলে আসবো, এই যে Amana corporative insurance health care providers network, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আমরা পিডিএফ পেয়ে যাবো এখানে, বা লিস্ট পেয়ে যাবো। এই যে পেয়ে গেছি আমরা। আমাদের এটা আমরা কোন জায়গায়, ধরেন আপনি রিয়াদে গেলে কোথায় পাবেন বা জেদ্দাতে কোথায় পাবেন, এখানে আমরা চেক করে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ মেডিকেল রিয়াদ আলজোফ। তারপর আমরা নিচে চলে আসবো, আলজোফ, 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 আলজোফ। আচ্ছা, আমরা আলজোফেরই একটা চেক দিই। ওইটা হচ্ছে এই যে লেখাটা এখান থেকে কপি করে নেবেন, প্রোভাইডার্স নেম, ঠিক আছে। আমানা হসপিটালের এরাই আপনাকে হসপিটাল প্রোভাইড করবে, বা আপনার যেই মোস্তাশফাই হোক না কেন ওনারাই আপনাকে প্রোভাইড করবে। That's why এখান থেকে আপনি কী করবেন, লেখাটা কপি করে নেবেন। একটু নিচে সুন্দর করে, একটু ডিস্টার্ব করবে তো সুন্দর করে কপি করে নেবেন, বাস। এই যে ডিস্টার্ব করতেছে, আচ্ছা কোনো সমস্যা নেই, আপনারা একটু মন দিয়ে এক মিনিট দুই মিনিট ভিডিওটা দেখে নেবেন, দেখলে আপনাদেরই উপকার হবে।
আর যাদের ইন্স্যুরেন্স লাগবে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমাদের কমেন্টে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ইনশাল্লাহ অল্প খরচে আপনাকে ভালো মুস্তাশফা করে দিতে পারবো। যা যাদের ইকামা ইস্যু করার জন্য মুস্তাশফা লাগবে বা ইন্স্যুরেন্স লাগবে আমরা তাদের জন্য করে দিতে পারবো, হ্যাঁ, অল্প খরচে, স্বল্প খরচে। দেন এখান থেকে আমাকে আবার চলে আসতে হবে কোথায়? গুগলে, গুগল। দেন এখানে গুগলে ঢুকবেন, ঢুকে যেটা আমরা কপি করছি ওইটা এখানে লিখে দিবেন, পেস্ট, বাস hospital location, hospital hospital location location. এই যে দুই নাম্বারটা, এই যে হসপিটাল ওপেন আছে হসপিটাল, এখান থেকে কোথায় ডিরেক্ট চাপ দিবেন, ওপেন ম্যাপ। দেন এখান থেকে আপনার নিকটবর্তী যে হসপিটালটা আছে ওখানকার লোকেশনটাই এখানে ধরে নেবে। ওকে, স্টার্ট করে এখন আপনি যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত লোকেশনে, ঠিক আছে? তো যাদের ইন্স্যুরেন্স লাগবে, মেডিকেল ইন্স্যুরেন্স লাগবে, তারা ইনশাল্লাহ আমাদের সাথে।